হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের কলম
আমার সন্তান যেমন নিরাপদ নয়, আজকে আরমানের তপুর সন্তান যেভাবে হত্যা করা হয়েছে, আজ দীর্ঘদিন চলছে হত্যার, প্রায় আট তারিখ পর থেকে এখনো সেই হত্যার কোনো উপায় বের করতে পারেনি প্রশাসন। আমরা গোপালগঞ্জের পুলিশ সুপারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে তপু শেখের।
আমার সন্তানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে সঠিক তদন্ত ও বিচারের দাবিতে আজ আমরা দাঁড়িয়েছি। আমার যারা সন্তান আছে,
তার ছেলে আরমান শেখ, তাকে তিনি একজন ইজি বাইক চালক ছিলেন। রনি আহমেদ।
আর আজিজুর রহমান রনি।
ইতিহাস বলবে কথা, রাখবে তোমায় মনে, জাতির পিতা মিশে আছো স্মরণে স্বপনে। প্রিয়।
তপু শেখের তপু শেখের ছেলে আরমান আরমান শেখ, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তার ইজি বাইকটিও।
আমাদের গোপালগঞ্জের যে প্রশাসন আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের এক সাংবাদিক সহযোগী, তার ছেলে আর ষোলো দিন হলো সে নিখোঁজ এবং হত্যার শিকার হয়, তাকে কুপিয়ে হত্যা করেছে এরকম আলামত পাওয়া গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এর কোনো সুরাহা করতে পারেনি। আসলে ঘটনার সাথে কে বা কারা জড়িত, আমরা চাই তাদেরকে, তারা যত দূরেই থাকুক না কেন তাদেরকে গভীর থেকে তুলে নিয়ে আসা হোক। প্রশাসন চাইলে পারেন না।
আমাদের এই আন্দোলন আবার তিন তারিখে মানববন্ধন অনুষ্ঠিত হবে। আপনার মনে রাখেন, তিন তারিখ পর্যন্ত প্রশাসনকে সময় দেওয়া হলো। তিন তারিখের ভিতর যদি বাকি আসামিদের গ্রেফতার করা না হয়, তিন তারিখে আবার এই আন্দোলন গড়ে তোলা হবে।
আমি এই বয়সে স্বামী হারা হচ্ছি, আমার স্বামীর বিচার চাই। আমার কাল আমার সন্তান আছে, আমার সন্তান বাপ হারা হয়ে গেছে সাত পাঁচ মাস। আমার স্বামীর বিচার চাই, আমার ছেলে বাবার বিচার চাই। আপনারা স্বামীর খুনিকে বিচার চাই।
হাসিনার কাছে বলতে চাই যে শেখ হাসিনার বুকে এরকম একটা দুর্ঘটনা ঘটলো, এখনো শেখ হাসিনার পুলিশ প্রশাসন বসে আছে, আমার ছেলের হত্যার প্রতিবাদ করতে পারেনি, কোনো আসামি ধরতে পারেনি।
হ্যাঁ, আপনারা শর্ট দিবানি, কাকাই বেশি আসেন।
আর আমি চাই মানব শেখ হাসিনার এলাকায় টুঙ্গিপাড়ায় এরকম দুর্ঘটনা ঘটুক, শেখ হাসিনা।
এই এই আপনি ফুটেজ দিবানি আপনার আসেন।